আমাদের পশ্চিমবঙ্গে এমন এক রেল স্টেশন আছে যেখানে বিয়াল্লিশ বছর পর্যন্ত কোনো ট্রেন দাঁড়ায়নি। যে কোনো ট্রেন এই স্টেশনের আগে থেকেই স্পিড বাড়িয়ে দিত, আর ওই স্টেশন আসার আগেই ট্রেনের ভিতরে থাকা সমস্ত প্যাসেঞ্জার জানলা দরজা বন্ধ করে দিত। কি এমন ছিল ওই স্টেশনে যে বিয়াল্লিশ বছর পর্যন্ত কোনো ট্রেন থামেনি? হ্যাঁ বন্ধুরা, আমি কথা বলছি আমাদের পুরুলিয়া জেলার বেগুনকোদর রেলওয়ে স্টেশনের। এই বেগুনকোদর গ্রামে উনিশশো সাত সালে একটি রেল স্টেশন বানানো হয়, আর উনিশশো সাতষট্টি থেকে এখানে নানান ভৌতিক কাণ্ড কারখানা হতে থাকে। অনেকবার স্টেশন মাস্টার একটি মেয়েকে ট্রেনের সাথে ট্রেনের স্পিডে দৌড়াতে দেখেছে, আর ধীরে ধীরে ওই মেয়েটি স্টেশন মাস্টারকে প্রায় দেখা দিত। তারপর স্টেশন মাস্টার ওই স্টেশন ছেড়ে গ্রামে পালিয়ে যায়। কিছুদিন পর এক অজানা কারণবশত ওই স্টেশন মাস্টারের মৃত্যু হয়। তারপর আস্তে আস্তে সব কর্মচারী ওই স্টেশন ছেড়ে পালাতে শুরু করে এবং অন্য জায়গায় শিফট হয়ে যায়। ধীরে ধীরে ওই স্টেশন পুরো খালি হয়ে যায়, আর ওই স্টেশনে কেউ আর যেতেই চাইতো না। দু হাজার নয় সাল পর্যন্ত ওই স্টেশনটি একটি অ্যাবন্ডেড রেল স্টেশন হয়েছিল। বলা হয় এটা ভারতের সব থেকে ভয়ঙ্কর রেল স্টেশনের মধ্যে একটি। যদি তোমাকে একদিন ওই রেল স্টেশনে রাত কাটাতে বলা হয় একা, তুমি কি যাবে? অবশ্যই কমেন্টে জানিও।